মা,
হৃদয় বাবা, তুই তুই কাউকে কিছু না জানিয়ে বাংলাদেশে চলে আসছিস? বাবা কিছু কি হয়েছে?
আরে না বাপ, আমি এসে পড়লাম তোমাদেরকে সারপ্রাইজ দিতে। কেন, তুমি সারপ্রাইজ হওনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারপ্রাইজ হয়েছি।
মা, আমার মনে হচ্ছে আমি আসলে তুমি খুশি হওনি।
আরে বোকা ছেলে, খুশি কেন হব না? অবশ্যই খুশি হয়েছি। আর তুই আমার ছেলে, তুই বিদেশ থেকে বাংলাদেশে আসছিস, খুশি হব না? খুশি হয়েছি বাবা।
তাহলে তোমার মুখে হাসি নেই কেন মা?
আরে না না বোকা ছেলে, কে বললো আমি হাসতেছি না? এই তো আমি হাসতেছি।
মা, মা টাকা দাও তো, মার্কেটে যাচ্ছি, ভাবলাম আমার আর খুশি বিয়ের মার্কেটটা করে নিয়ে আসি।
কিরে, কার বিয়ে মা? ও কার বিয়ের কথা বলছে?
আরে ভাইয়া, তুমি তুমি বিদেশ থেকে কখন আসলে?
কেন, আমি বিদেশ থেকে আসে তোরা খুশি হসনি?
কে বললো ভাইয়া তুমি আসাতে আমরা অনেক খুশি হয়েছি, খুশি হয়েছি।
না মানে আসলে তোর আর মায়ের মুখ দেখে মনে হচ্ছে তোরা খুশি হসনি। আচ্ছা যাই হোক, কার বিয়ের কথা বলছিলি?
আমার বিয়ে ভাইয়া, আমার আর খুশি, খুশি আমার হবু স্ত্রী।
তোর বিয়ে মানে তোর বিয়ে ঠিক হয়ে গেছে আর আমাকে একবার জানানোর প্রয়োজন মনে করলি না?
ইয়ে ভাইয়া জানাতাম আর কি।
কবে বলতি?
হৃদয়, এভাবে কথা বলছিস কেন বাবা? আমরা তো তোকে জানাতাম, আর আমরা তো আর জানি না যে তুই এভাবে চলে আসবি, তাই ভাবছি যে বিয়ের দিনই ভিডিও কলে তোকে বউ দেখাবো।
বাহ মা বাহ, ভালোই কথা বললে। আমার ছোট ভাইয়ের বিয়ে ঠিক হয়েছে আর এই নিউজটা জানার কোনো অধিকার আমার নেই। ভালোই বলছো, তবে জানানোর কি দরকার ছিল বলো তো মা? বিয়ের দিন কষ্ট করে ভিডিও কলে বউ দেখানোর কি দরকার?
হৃদয়,
মা, আমি ভাবছি আর বিদেশ যাব না, দেশেই ব্যবসা করব।
দেশেই ব্যবসা করবি?
হ্যাঁ
তাহলে তো ভালো।
হ্যাঁ ভালো, তাহলে আমাকে 10 লাখ টাকা দাও।
কি 10 লাখ টাকা? এত টাকা আমি কোথায় পাবো?
এত টাকা তুমি কোথায় পাবো? মানে আমি এত বছর যে টাকা পাঠিয়েছি তা সঞ্চয় করোনি?
এই তুই কই টাকা পাঠাইছিস? আর যেই টাকা পাঠাইছিস তোর বাপের ঋণ ছিল, ওই ঋণে শোধ হয়েছে না? আর তোর ভাইয়েরা ছোটখাটো একটা ব্যবসা ধরাই দিছি, ওইখানে তো টাকা গেছে।
কি বলতেছো মা? আব্বার তো ঋণ ছিল মাত্র 3 লাখ টাকা, সেই টাকা তো আমি প্রথম মাসেই পাঠিয়ে দিলাম। আর এত বছরে যে আমি উপার্জন করে পাঠিয়েছি তার ছোট ভাইয়ের ব্যবসা ধরাতে আর সামান্য সংসার চালাতে শেষ হয়ে গেল।
না মানে?
না মানে কি? না মানে মা বলো, বলবা তো আমারে কি?
ভাইয়া তুমি কি মার কাছ থেকে কোনো কিছু হিসাব চাচ্ছ?
না, আমি হিসাব চাচ্ছি না, কিন্তু আমি জানতে চাচ্ছি আমার এত বছরের কষ্টের উপার্জিত টাকা কোথায় গেল, একটা টাকাও কেন বেঁচে নেই?
বাহ, মাকে খাইয়ে তার আবার খোটাও দেওয়া হচ্ছে। আচ্ছা ভাইয়া, ছোট ভাই আর মাকে খাওয়ানোর দায়িত্ব কি তোমার না?
না, আমি খোটা দিচ্ছি না, আমি মানছি তোদেরকে দেখার দায়িত্ব আমার, কিন্তু গত 5 বছরে আমি 40 লক্ষ টাকা পাঠিয়েছি। 40 লক্ষ টাকা কি খরচ হয়ে গেছে?
হ্যাঁ, টাকা খরচ হওয়ার জিনিস খরচ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি খরচ হয়ে গেছে। তাহলে আমার ভাগের জমি আমাকে বুঝিয়ে দাও, আমি সেগুলো বিক্রি করে আমি একটা ব্যবসা শুরু করব।
জমি? কিসের জমি?
কেন, জমি দিতেও কি তোমাদের আপত্তি আছে নাকি?
জমি সব মা আমার নামে করে দিয়েছে।
কি বলছিস, জমি সব তোর নামে লিখে দিয়েছে মানে?
বাবা শোন, তুই তো বিদেশে থেকে নিজের অ্যাকাউন্টে টাকা জমাচ্ছিলি, তাই এই অল্প জমিটা আমি তোর ভাইয়ের নামে লিখে দিয়েছি।
মানে কি মা, আমি ওখানে বসে টাকা জমাচ্ছি মানে তুমি আমাকে আমার সম্পত্তি থেকে বঞ্চিত করলে? হ্যাঁ, তোমরা কি মনে মনে ভেবে নিয়েছো আমি বিদেশের বাড়িতে মরে গেছি, নাকি আমি আর জীবনে এই দেশে আসবো না, আমি ওখানে গলে পচে মরে থাকবো? মা, আমি কি তোমার ছেলে না? আমার কি এখানে কোনো অধিকার নেই? তোমরা কি আমাকে টাকার মেশিন হিসেবে এতদিন ব্যবহার করেছো?
হৃদয়, তুই এসব কি কইতাছস?
আমার তো সেটাই মনে হচ্ছে মা। মাস শেষে ফোন দিয়ে শুধুমাত্র টাকা পাঠানোর কথা জানতে চেয়েছো, কোনোদিন জানতে চেয়েছো আমি কেমন আছি, আমি খেয়েছি নাকি, আমি কিভাবে বেঁচে আছি? মা জানো, জানো বিদেশের মাটিতে পরিশ্রম করাটা কত কঠিন। মা, নিজেরটা নিজের রান্না করে খেতে হয়, অসুস্থ হলে নিজেকে নিজেই দেখাশোনা করতে হয়। তারপরে এই 5টা বছর না খেয়ে ওখানে পড়েছিলাম যেন আমার মা ভাই ভালো থাকে। কিন্তু এখন কি দেখছি, এখন কি দেখছি বলো তো মা? আমরা কি শুধু টাকার মেশিন? প্রবাসী শুধু কষ্টই করবে, বিনিময় তারা কিচ্ছু পাবে না।
দেখো ভাইয়া, তুমি কিন্তু আমার মার সাথে উঁচু গলায় কথা বলতে পারো না।
মা তো তোরা একা, আমার তো মা না। আমি তো এই সংসারে কিচ্ছু না, আমি এই সংসারে কিচ্ছু বল। থাক, তুই আর তোর মা মিলে এই সংসারে থাক, আমি থাকবো না তোদের সংসারে।
হৃদয়, আমার কথা শোন বাবা, রাগ করিস না, রাগ করে আমগরে পর করে দিস না বাপ।
মা, আমি তোমাদেরকে পর করে দেই নাই, অনেক আগেই তোমরা আমার পর করে দিছো। ওই বিদেশের মাটিতে তোমরা আমার মাইরে ফেলছো। থাকবো না, থাকবো না আমি তোমাদের এই মাসেলের সংসারে।
হৃদয় বাবা, হৃদয় যাইস না তুই।
মা চুপ থাকো, ওকে আর তুমি ডেকো না, কারণ ওকে আমাদের আর কোনো প্রয়োজন নেই।